দশম অধ্যায় আর্থিক অবস্থা বিবরণী চ্যাপ্টারে আমাদের সমন্বয়গুলো আজকে শিখবো আমরা। ধরো এখানে দেওয়া আছে বেতন, ব্র্যাকেটে লিখে দিল দশ মাস, টাকা দিল বিশ হাজার টাকা। সমন্বয় কয় প্রকার হয়? দুই প্রকার। একটা থাকে রেওয়া মিলের নিচে দেওয়া থাকে, ঢালাভাবে দেওয়া থাকে, এক দুই তিন চার করে দেয়। আর একটা থাকবে এই যে ব্র্যাকেটের ভিতরে কোনো না কোনো কিছু দিবে, তারিখ থাকতে পারে, মাস থাকতে পারে, বছর থাকতে পারে। তো দেখো যদি রেওয়া মিলের ভিতরে যদি মাস দেওয়া থাকে বা বছর দেওয়া থাকে, এটা কিন্তু একটা সমন্বয়। তুমি কি করবে, যেমন বেতন, বেতনটা আমাদের কোথায় যায়? বেতনটা কোথায় বসে আমাদের? বেতনটা বসে পরিচালন ব্যয়, তাই না? পরিচালন ব্যয়, পরিচালন ব্যয়। আমাকে কি করতে হবে? আগে বেতন বসাতে হবে। বেতন কত টাকা? বিশ হাজার। এখন দেখো ব্র্যাকেটের ভিতরে যা দেওয়া থাকবে তত দিয়ে তোমাকে ভাগ করতে হবে। ব্র্যাকেটের ভিতরে বছর থাক অথবা মাস থাক, তত দিয়ে তোমাকে কি করতে হবে? ভাগ করতে হবে। এখানে কত দেওয়া আছে? দশ মাস। যদি জিজ্ঞেস করা হয় কয় মাসের জন্য তোমরা এই অঙ্কটা করো, কয় মাস? বারো মাস, মানে এক বছর কাউন্ট হবে। যদি বলি কয় বছরের জন্য, এক বছর। যদি বলা হয় কয় সপ্তাহের জন্য, এক বছরে কয়টা সপ্তাহ হয়? বাউন্ন সপ্তাহ। যদি হয় কয় দিনের জন্য, তিনশো পঁয়ষট্টি দিন। কথা কি বুঝতে পারছো? মানে সবকিছু হবে এক বছরের মধ্যে কাউন্ট করা হবে। তাহলে দেখো এখানে দেওয়া আছে কয় মাস? দশ মাস। আমরা অঙ্কটা করি কয় মাসের জন্য? বারো মাস। দশ মাস কি গেছি আমরা? না। তাহলে কয় মাস বাকি? এটা কি বকেয়া নাকি অগ্রিম? বকেয়া, কারণ এখনো বারো মাস আমরা মানে বারো মাস হয়নি। তাহলে বকেয়া কি যোগ হয় নাকি বিয়োগ হয়? বকেয়া হয় যোগ। লিখবো যোগ বকেয়া কি বেতন, যোগ বকেয়া বেতন। এখন কি টাকাটা কিভাবে বের করব? দেখো টাকাটা আমি যেখানে দেখাই দিই, টাকা বিশ হাজার না? আমার নিয়ম ছিল যে যত ব্র্যাকেটে যা দেওয়া থাকবে তত দিয়ে ভাগ, দশ দিয়ে ভাগ। এখন তুমি হিসাব করো, যেহেতু মাস, কয় মাসের পার্থক্য আছে, এখন তোমাকে দুই দিয়ে গুণ করতে হবে, ঠিক আছে? এটাকে বের করে আমাদের টাকা আসবে কত? চার হাজার। বুঝতে পারছো? অ্যান্সার হলো আমাদের বারো হাজার। এটা কি বুঝছো? তাহলে আমাদের নিয়মটা কি, যে আমাদের যত এগুলো কিন্তু আয় অথবা ব্যয়, যত আয় ব্যয় আছে ব্র্যাকেটের ভিতরে যদি মাস বা বছর দেওয়া থাকে আমরা তত দিয়ে ভাগ দিব। ভাগ করার পরে আমাদের দেখতে হবে কয় মাসের পার্থক্য, হতে পারে বকেয়া, হতে পারে অগ্রিম। আরেকটা যদি দেখাই আমি, ধরো যেখানে দিলাম আরেকটা, ধরো সেম আমি বেতন লিখলাম, লেখার পরে আমি এখানে লিখলাম ষোলো মাস, টাকা দিলাম ধরো ষোলো হাজার।
তাহলে কি হবে এটা সেম ভাবে তোমাকে আগে কি লিখতে হবে, আগে বেতন, এটাও তো পরিচালন ব্যয় হয়ে যাবে তাই না, বেতনই তো, বেতন আগে ষোলো হাজার বসাতে হবে। আচ্ছা এখন আসি আমরা, এখন বলো তো ষোলো মাস আমরা অঙ্ক করি কত মাসের, বারো মাসের, পার হয়ে গেছি না, এটা কি বকেয়া নাকি অগ্রিম? এটা হবে অগ্রিম। তাহলে অগ্রিমটা কি হয়, যোগ নাকি বিয়োগ? বিয়োগ, মাইনাস অগ্রিম বেতন। টাকাটা হবে কি, যেমন ষোলো হাজার ভাগ কত দিয়ে বলো তো, ভাগ কত হবে ষোলো, যা থাকবে তা দিয়ে ভাগ, আর গুণ কত দিয়ে হবে চার, ওই যে চার মাসের পার্থক্য, টাকা হবে চার হাজার। ঠিক আছে, অ্যান্সার কত তাহলে এটা বিশ হাজার। এটা বুঝতে পারছো? এটা হলো পরিচালন ব্যয়ের কাজ, এটা হবে পরিচালন ব্যয়ের মধ্যে আসবে। এখন আসি আমরা সমন্বয় মোট কয়বার যায়? দুইবার যাবে, একবার এখানে বসেছি। এই যে দেখো এই জিনিসটা কোথায় দেওয়া থাকে, রেওয়া মিলে। রেওয়া মিলের হিসাবগুলা একবারই যাবে, এটা কখনো দুইবার যায় না। রেওয়া মিলে যেই হিসাবটা দেওয়া থাকে, যেই টাকাটা দেওয়া থাকে, এটা শুধু একবারই বসবে, যে কোনো পার্টের এক জায়গায় বসবে, এটা দুইবার কখনো বসবে না। কিন্তু সমন্বয়, সমন্বয় অবশ্যই দুইবার বসবেই বসবে, দুইবারের অধিকও হয়, কিন্তু মিনিমাম কয়বার বসবে? দুইবার বসবে। তুমি দেখো এখানে সমন্বয় কোনটা, সমন্বয় কিন্তু যেই টাকাটা, এই টাকাটা সমন্বয়ের টাকা না, তাহলে এই যে বকেয়া বেতন, এই বকেয়া বেতন আরো এক জায়গায় বসবে। কোথায় বসবে বলো তো? বকেয়া বেতনটা যত বকেয়া বা অগ্রিম লেখা থাক, কি লেখা থাকবে? বকেয়া অথবা অগ্রিম, এটা অল টাইম চলতি সম্পদ অথবা চলতি দায় বসবে। কোথায় বসবে? বকেয়া অথবা অগ্রিম, অনেক হিসাব লেখা থাকবে, হয়তো বক্সেও থাকতে পারে, সমন্বয়ও থাকতে পারে। মনে রাখতে হবে বকেয়া এবং অগ্রিম যেই লেখাটা থাকবে এটা অল টাইম কোথায় বসবে? চলতি সম্পদ বা চলতি দায় বসবে। এখন দেখো বকেয়া বেতনটা কি সম্পদ নাকি দায়? তুমি চিন্তা করো, এই বেতনটা কি আয়ের নাকি ব্যয়ের? রকম এই বকেয়া বেতন, এই বেতনটা কি আয় নাকি ব্যয় সেটা বলো তো? ব্যয়। যেহেতু ব্যয়, বকেয়া অর্থ কি তুমি দিছো নাকি দাও নাই? দেও নাই, মানে তুমি বেতন এখনো দেও নাই, তোমাকে দিতে হবে। তাহলে কি সম্পদ হয় নাকি দায় হয়? দায় হয়, তার মানে এটা হবে চলতি দায়। তাহলে এই বকেয়া বেতনটা আবার কোথায় বসাইবা? চলতি দায়ের মধ্যে। আমার কথা কি বুঝতে পারছো? এটা আবার কোথায় বসবে? চলতি দায়। এই যে কোন টাকাটা? চার হাজার টাকা। এটা কিন্তু বসাতে পারবা না, এইটাও না এইটাও না, শুধু সমনের টাকাটা বসাতে হবে চলতি দায়। কথা কি বুঝতে পারছো? আবার দেখো এই যে আমি এখানে লিখলাম, এটা তো বেতনের টাকা তাই না? এটা বেতনের টাকা, এটা তো রেওয়া মিলে থাকবে, একবার বসে গেছে, ও আর কোথাও বসবে না। এখন আসি অগ্রিম বেতন, একবার বসছে আরো একবার গিয়ে বসবে, তাহলে অগ্রিম আছে হয়তো চলতি সম্পদ বা চলতি দায়। তাহলে এখন চিন্তা করো অগ্রিম বেতন অর্থ কি? এই বেতনটা আয় নাকি ব্যয় ছিল তোমার?
এই বেতনটা ব্যয়, বেতন না, নর্মাল বেতন তো ব্যয়। যদি তুমি পাও লেখা থাকবে প্রাপ্তি লেখা থাকবে, ভাড়া প্রাপ্তি, বেতন প্রাপ্তি লেখা থাকবে। তাহলে বেতনটা ব্যয়, ব্যয়টা তুমি অগ্রিম মানে আগে আগে দিয়ে রাখছো, তো এটা কি সম্পদ নাকি দায়? সম্পদ। তুমি যদি ব্যয়, ব্যয়টা যদি অগ্রিম দিয়ে দাও তাহলে এটা হবে সম্পদ। ব্যয় মানে অগ্রিম, দেখো আমার এখানে পড়তেছো না, তুমি আমাকে অগ্রিম বেতন দিয়ে রাখলে, স্যার নেন পাঁচ মাসের বেতন আপনাকে দিয়ে রাখলাম, তুমি আমাকে অগ্রিম দিয়ে রাখছো। এখন বললো স্যার দুই মাস পর বললো স্যার আমি তো আর পড়বো না, টাকা কি করবো আমি, তোমাকে দিতে হবে না, তুমি তো পাবা, বুঝতে পারছো? তাহলে একটা এটা হবে ব্যয়ের বকেয়া, তাই না? ব্যয়ের বকেয়া চলতি দায়, আর ব্যয়ের অগ্রিম চলতি সম্পদ। তুমি শুধু চিন্তা করবা যে তুমি যদি আগে দিয়ে দাও, আগে দিয়ে দিলেই চলতি সম্পদ, আর যদি না দাও বকেয়া থাকে দেওয়ারটা, তাহলে হবে চলতি দায়। বুঝতে পারছো? বকেয়া কি করতে হবে? যোগ, যোগ করলে চব্বিশ হাজার। আগে কিন্তু আমি এটা ভুলে বিয়োগ করে রাখছিলাম, হ্যাঁ, যোগ করলে চব্বিশ হাজার, অগ্রিম করতে হবে কি বিয়োগ। আর এই যে বকেয়া বা অগ্রিম লেখা থাকলে সবসময় চলতি সম্পদ বা চলতি দেওয়া যাবে। এই যে বকেয়া বেতন চলতি দেয়, আর অগ্রিম বেতনটা কোথায় যাবে? চলতি সম্পদে যাবে, ঠিক আছে, চলতি সম্পদে যাবে।